বিয়া কইরায় আমি জিন্দা মরছি, আরো থাই মারিলাইছে। আমার ময়নার মুখ ফুটি গেছে। ও টাকু ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে। বিয়া কইরা জিন্দা মরছি, বিয়া কইরা জিন্দা মরছি, আরো থাই মারিলাইছে। আমার ময়নার মুখ ফুটি গেছে। ও টাকু ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে। মা ভাইয়ে সবাই মিলিয়া আমারে করাইলা বিয়া, ভাই বন্ধু সবাই মিলিয়া আমারে করাইলা বিয়া, আউরো বান্দা বাড়িত নিয়া তাইরে নু বিয়া করাইছে। আমার ময়নার মুখ ফুটি গেছে। ও টাকু ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে। বিয়া কইরা জিন্দা মরছি, আরো থাই মারিলাইছে। আমার ময়নার মুখ ফুটি গেছে। ও টাকু ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে। ময়নার হাসা মিছা কথা শুনলে ঘুরায় দাদার মাথা। ময়নার হাসা মিছা কথা শুনলে ঘুরায় দাদার মাথা। নানির আমলি গাড়ি খেতা, নানির আমলি গাড়ি খেতা, মুখ দি তাই ছিড়িলাইছে। আমার ময়নার মুখ ফুটি গেছে। ও টাকু ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে। বিয়া কইরা জিন্দা মরছি, বিয়া কইরা জিন্দা মরছি, আরো থাই মারিলাইছে। আমার ময়নার মুখ ফুটি গেছে। ও টাকু ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে। পাগল হাসান যাও বাজারো, আমার লাগি দয়া করো। পাগল হাসান যাও বাজারো, আমার লাগি দয়া করো। পাটের সুতলি আছে গরো, কোন দুকানো সুই বেচে। আমার ময়নার মুখ ফুটি গেছে, ও টাকু ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে। বিয়া কইরা জিন্দা মরছি, বিয়া কইরা আমি জিন্দা মরছি, আরো তাই মারিলাইছে। আমার ময়নার মুখ ফুটি গেছে, ও টাকু ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে, ও নিয়া ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে।